দেশের এই কঠিন পরিস্থিতিতে আরও ব্যাপকভাবে জামাত নির্ভর হয়ে পড়েছে ডক্টর ইউনূস সরকার। জামাতের প্রশংসায় পঞ্চমুখ ইউনূস সরকার। দর্শক, দুইটা দিক। রাজনীতি এতটা সরল নয়। ইসলামপন্থী হুজুর, আলেম ওলামা, পীর মাশায়েখ, তাদের ইন্টারনাল ডেকোরেশন, ইন্টারনাল হিসাব নিকাশ, আর সরকার, রাষ্ট্র, পলিটিক্যাল পার্টির ইন্টার রিলেশনস, এগুলো এক নয়। যেমন জামাতের মধ্যে দেখবেন তাদের বেশিরভাগই সরল, তাদের সম্পর্কগুলো সরল, তাদের ভালো লাগা, ভালোবাসা, শ্রদ্ধাবোধ এগুলো নিছক আল্লাহর সন্তুষ্টির জন্য, দুনিয়ার হিসাব নিকাশের ঊর্ধ্বে। এটাই তাদের শেখানো হয়, এটাই তাদের শিখেছে এবং এটাই ইসলাম। কিন্তু রাষ্ট্র, এটা যারা মুত্তাকি তাদের ক্ষেত্রেও রাষ্ট্রের সাথে সম্পর্কটা এটা এভাবে সরল হয় না। রাষ্ট্রের সাথে ডিলিংটা সবসময় নিষ্ঠুর হয়, স্বার্থের ভিত্তিতে হয়। এজন্য দেখবেন যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো মহান সাহাবী রাষ্ট্র পরিচালনা করতে যে স্বজনপ্রীতি সহ নানান হিসাব নিকাশ উঠে এসেছে। আলী রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে যুদ্ধ হয়েছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যুদ্ধ হয়েছে, ঝামেলা হয়েছে। রাষ্ট্র জিনিসটা অতি জটিল, সেখানে তাকওয়া কিংবা আল্লাহর সন্তুষ্টি এইগুলোর সংজ্ঞাটা একটু আলাদা। এখানে নিষ্ঠুরতা আছে। আপনি চিন্তা করেন যে কতটা নিষ্ঠুরতা থাকলে রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা ডিলিংসটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যুদ্ধ হতে পারে, কতটা নিষ্ঠুরতা থাকলে মুয়াবিয়া এবং আলীর মধ্যে যুদ্ধ হতে পারে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে সাহাবীদের একটা অংশ দাঁড়িয়ে যেতে পারে। কতটা নিষ্ঠুর ব্যবস্থা হলে যেই সাহাবীরা এক ভাই আর এক ভাইয়ের জন্য, আপনি আনসার মুহাজিরদের কাহিনী জানেন, স্ত্রীকে দিয়ে দিত যে আমার দুই তিনটে স্ত্রী আছে, তুমি মুহাজির মানুষ এসেছো, তোমার নাই, আমি একজনকে দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও। এটা তখনকার সময় এটা অনেক কিছু, বর্তমান বাস্তবতার সাথে স্ত্রীকে দিয়ে দেওয়া বা এটা আপনার কাছে ফালতু মনে হবে, কিন্তু তখনকার সময়ে একজনের অনেক স্ত্রী থাকতো, তালাক দিয়ে দিয়ে দেওয়া যেত। এই জিনিসটা স্যাক্রিফাইসের সর্বোচ্চ নমুনা ছিল, মানে এগুলো করতো তারা, কিন্তু তারা পরবর্তীতে যুদ্ধে জড়িয়েছে। ক্ষমতা এতটা নিষ্ঠুর বিষয়। অতএব যেমন আমিরে জামাতের চিকিৎসা বা নানান বিষয়ে কোনো হুজুর, কোনো ইসলামপন্থী যদি প্রশংসা করে, তার পক্ষে বলে, এটা এক জিনিস, বা তাকে গ্লোরিফাই করে, হুজুর মানুষ আলেমদের মতো, আলেমদের মহাব্বত করেন, এটা এক। কিন্তু রাষ্ট্র যখন আমিরে জামাতের কোনো বিষয়কে গ্লোরিফাই করবেন, তাহলে বুঝবেন যে এর পেছনে স্বার্থ আছে। এত সরল নয় যে এমনি এমনি আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ দোয়া দুরূদ করে দিল। রাষ্ট্রের রাজনীতি এত সহজ নয়।
এই ব্যাকগ্রাউন্ডও বুঝতে হবে, এই আলোচনা বুঝতে হবে। এই সরকারের অন্যতম প্রভাবশালী কর্তা ব্যক্তি, এই সরকারের তিন চারজন প্রভাবশালীর মধ্যে যদি ধরা হয় তার মধ্যে একজন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন জামাতের শৃঙ্খলা সততা সব রাজনৈতিক দলের অনুসরণ করা উচিত। ওরে বাবা, বিশাল কিছু! এত পাম জামাতকে কেন দিচ্ছে? তিনি কি আসলেই জামাতকে এত ভালো জানেন? বা ভালো জানলেও জামাত ভালো এটা আওয়ামী লীগে জানতো, কিন্তু এভাবে ভালো সার্টিফিকেট কি দেয় এমনি এমনি? কখনো না। এর পেছনে অনেক স্বার্থ আছে। রাষ্ট্রের একজন কর্তা ব্যক্তি, দায়িত্বশীল প্রেস সচিব, ওটা মন্ত্রী চাইতেও বড় কিছু, ওই পদে থেকে যে জামাতের শৃঙ্খলা সততা সব রাজনৈতিক দল অনুসরণ করা উচিত, এই এত বড় সার্টিফিকেট কোনো বিশেষ উদ্দেশ্য ছাড়া কেউ দেবে না। শিবিরের সাবেক সাথী আব্দুল কাদের, মাহফুজ আলম, মাহফুজ আলম শিবিরের সাবেক সাথী উপদেষ্টা হয়, এখন শিবিরকে চেনে না তার ক্ষমতার জন্য, তার ভবিষ্যৎ আত্মপ্রতিষ্ঠার জন্য। আর এই শফিকুল আলম, তাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে পনেরো বছর আগে, তিনি আসলে কোনো শিবির করতেন না, তা তিনি জামাতকে এভাবে গ্লোরিফাই করবেন এটা তো হতেই পারে না। যেখানে সরকারের উপদেষ্টাদের একটা অংশ জামাতকে দেখতে পারে না, আসিফ মাহফুজ জামাতকে ঠেকাতে মরণপণ চেষ্টা করছে, সেখানে শফিকুল আলম এত গ্লোরিফিকেশন কেন করছেন? এর কারণ হচ্ছে এই জুলাই সনদ, আগামী নির্বাচন, সংস্কার, জুলাই ঘোষণাপত্র সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, দেশে যে অস্থিতিশীলতার একটা ঝুঁকি আছে, এই জায়গায় সরকার টিকে থাকার জন্য ব্যাপকভাবে jamaat islami নির্ভর, জামাতের সমর্থন দরকার। এজন্য জামাতের প্রশংসা করতে হবে, গ্লোরিফাই করতে হবে, এটি হচ্ছে বাস্তবতা। তো দর্শক, এই শফিকুল আলম কি বলেছে এটা আসলে অবাক করার মতো, যে জামাতের শৃঙ্খলা সততা সব রাজনৈতিক দল অনুসরণ করা উচিত, মানে কি জামাতের পক্ষে দাওয়াতি কাজ করছেন। রিপোর্টে লিখতে পারবেন যে আমি দাওয়াতি কাজের জন্য এই কটা কথা বলেছি। রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী শৃঙ্খলা ও সততা সুনাম বজায় রেখেছে। অনেকেই দেখবেন যে খেপবে, বলবে, যা সব দলের অনুসরণ করা উচিত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। নিজ ভেরিফাই ভেরিফাইড আইডিতে জামাতের আমিরকে নিয়ে একটি পোস্টে তিনি কথা বলেন। এই সময় জামাতের আমিরের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন প্রেস সচিব। জামাতের আমির বাংলাদেশে চিকিৎসা করে ওপেন হার্ট সার্জারি করে যে প্রশংসা পেয়েছেন, ঠিক আছে, এটা প্রশংসা করা যায়, কিন্তু রাষ্ট্র দেখতে যাবে, ধন্যবাদ জানাবে, কিন্তু এইভাবে প্রশংসা করবে না কোনো বিশেষ স্বার্থ ছাড়া। আর যদি করো সেটা শুধু আমিরে জামাতকে করবেন, কারণ টোটাল জামাত ইসলামীকে একদম আকাশে উঠিয়ে দেওয়া বিশেষ কোনো উদ্দেশ্য আছে, নইলে এটা করতেন না। তবে হ্যাঁ, জামাতকে পাম দেওয়ার জন্য হোক, এই পয়েন্টগুলো বলতে হচ্ছে, এটা জামাতের আরেক অর্জন। জামাতের এই দিকটা আসলেই ভালোভাবে জামাত ব্র্যান্ডিং করতে পেরেছে, মার্কেটিং করতে পেরেছে বলে জামাতের প্রশংসা করতে হলে এখন এই পয়েন্টগুলো নিয়ে আসতে হয়।
তো দর্শক, শুধু এইটা না, এই শফিকুল আলম শিবিরের প্রোগ্রামে গিয়েছেন, সাইমুমের ফিতা কেটে উদ্বোধন করেছেন শিবির নেতাদের সাথে। এইসব প্রোগ্রামে যে কেউ, এটা আসিফ মাহফুজও যেতে পারে শিবির বিদ্বেষী হলেও, কিন্তু সেখানে যে বয়ান হাজির করলেন, একাত্তরের চাইতেও চব্বিশকে বড় করে দেখালেন এবং শিবিরের ন্যারেটিভকে যেভাবে তিনি অ্যাপ্রিসিয়েট করলেন, এটা অনেকের গা জ্বলবে। এটা করার কথা না বিশেষ কোনো উদ্দেশ্য ছাড়া। মানে জামাত শিবিরকে দরকার এখন সরকারের, অতএব তাদেরকে খুশি রাখার জন্য যা বলার যা দরকার সেটা করছে, এটা হচ্ছে বাস্তবতা। আবার তাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছিল, এই কথা বলা হয়েছে, এটারও তাৎপর্য আছে। এটা না বললেও তো পারতেন, এতদিন বলেন এখন কেন বলছেন? মানে শিবিরকে পাম দেওয়া দরকার, শিবিরকে দরকার। কারণ বাংলাদেশে জামাত শিবির এই সরকারকে যদি সমর্থন করে, এই সরকার অনেক বড় বড় বিপদ থেকে অতীতের মতো বাঁচতে পারবে। কিন্তু এখন জামাত একটু আঙ্গুল বাঁকা করেছে, যার ফলে এখন জামাতকে খুশি করা দরকার। এতদিন জামাতকে খুশি করা ছাড়াই জামাতের সমর্থন পেত, এখন খুশি করা ছাড়া পাবে না, এটা মনে করছে তারা। শফিকুল আলম বলেন, হার্ট সার্জারির পর বিশেষ করে শফিকুর রহমান ভাইকে নিয়ে ভাবছি এবং সালাত ও দোয়ায় তার জন্য প্রার্থনা করছি। কি মহান ব্যক্তি! আসলে কি শফিকুল আলম এত সরল যে সালাত ও দোয়ায় তার জন্য দোয়া করবেন, বা এত মানে সিম্পল বিষয়টা না, এটা পলিটিক্যাল। তার এই যে সালাত দোয়া, এটা একদম স্বতঃস্ফূর্ত হুজুরদের মতো না, এর কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে, মোটিভ আছে। শফিকুল আলম আহ তিনি বলেন, গভীর অনিশ্চয়তার সময় তার শান্ত নেতৃত্ব সংস্কার প্রক্রিয়ায় গঠনমূলকভাবে যুক্ত হওয়ার সদিচ্ছা বিশেষভাবে লক্ষণীয়। তার নেতৃত্বে জামাত অভ্যন্তরীণ শৃঙ্খলা সততার জন্য সুনাম বজায় রাখছে, যা সব দলের অনুসরণ করা উচিত। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন এই প্রার্থনাই করছি, তার জন্য শান্তি ও মানসিক শক্তি কামনা করছি ইনশাল্লাহ, এই পোস্টে উল্লেখ করেন। চমৎকার উদ্দেশ্য আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, জামাত সম্পর্কে যা বলেছেন এটা সত্য, তার উদ্দেশ্য যাই হোক।